আমার ঘরে আমি আর আমার স্ত্রী ছাড়া কেউ নাই, ছোট একটা ঘর, আবার এই ঘরের মধ্যে খানাও নাই, আর আমরা দুইজনে মিলে একটা কাপড় পরিধান করি, দুইটা কাপড় আমার ঘরের মধ্যে নাই। আমার ঘরের মধ্যখানে একটা গর্ত বানানো আছে, যখন নামাজের সময় হয় আমার স্ত্রীকে গর্তের মধ্যে রেখে আমি নামাজে চলে যাই, সালামটা ফিরানো মাত্র দৌড়াইয়া ঘরের মধ্যে আসি, আসার পরে আমি গর্তের মধ্যে গিয়া আমার কাপড় আমার স্ত্রীকে দেই, তারপরে তিনি নামাজ আদায় করেন। মায়ার নবী চোখের পানি ছেড়ে দোয়া করলেন, ও আল্লাহ, এতটাও কি আপনার বান্দা কষ্ট সহ্য করা সম্ভব? এরপরও বান্দা সাবিরিনদের ধৈর্যের কাতারে আইসা পরীক্ষা দিল, আপনি তাকে দুনিয়ায়ও কামিয়াবি দান করেন, আখিরাতেও কামিয়াবি দান করেন। আল্লাহ তাআলা পরীক্ষা নিবেন, দুনিয়াটা পরীক্ষার হল। এই পরীক্ষা, এই কষ্টের পরীক্ষা, ভয়ের পরীক্ষা, ক্ষুধার পরীক্ষা, এর বিনিময় আল্লাহ পাক অনন্তকালের জন্য আরামের জান্নাত দিবেন। এখন সামান্য গরম চলতেছে, এই গরমের থেকে হাজার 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 গুণ বেশি গরম জাহান্নামের আগুনের গরম। এই জাহান্নামের গরম থেকে আল্লাহ নাজাত দিবেন যদি আমরা এই গরমে ধৈর্য ধারণ করে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর ইবাদত করতে পারি। আর যদি ধৈর্য ধারণ করে আল্লাহর ইবাদতে জীবনটা কাটায় দিতে পারি, ক্ষুধার যন্ত্রণা নিয়েও যদি আমার আল্লাহকে আমি ডাকতে পারি, আল্লাহ আমাকে কামিয়াবি দান করবেন। আর সামান্য পরীক্ষায় যদি অধৈর্য হইয়া ফেল করি, তাহলে এই গরমের থেকে হাজার কোটি গুণ গরম আমার কবরে, হাজার গুণ করো গরম হবে হাসরের ময়দানে। এই অবস্থাটা সাহাবায়ে কেরাম যখন বুঝতে পারলেন, তারা মরণ পর্যন্ত কান্না করেছিলেন যে এই দুনিয়ার গরম থেকে, এই দুনিয়ার কষ্ট থেকে হাজার কষ্ট হবে আখেরাতে। বেলালকেও যখন কষ্ট দেয়, বেলাল শুকর আদায় করেন আর বলেন, আল্লাহ, দুনিয়ার কষ্ট সহ্য করা সম্ভব, আখেরাতে হাসরের ময়দানের কষ্ট সহ্য করা সম্ভব হবে না। আল্লাহর দরবারে এই জন্য ধৈর্য ধারণ করার দোয়া করা। আর মুসিবত যখনই আসবে আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন, বান্দা যখনই মুসিবত আসবে তখনই তুমি দোয়া পড়বা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সব আমার আল্লাহর পক্ষ থেকে, আমিও আল্লাহর দরবারে একদিন হাজির হতে হবে। আল্লাহর পক্ষ থেকে যা আসছে আমি অম্লান বদনে নির্দ্বিধায় আমি আল্লাহর সব কিছু মেনে নিলাম।
এর উপরে আমার কোনো মন্তব্য নাই। আল্লাহ যেইভাবে আমাকে রাখেন আমি ওইভাবেই থাকতে রাজি। এই নিয়ামতের উপরে আমি আল্লাহর উপরে খুশি হয়ে গেলাম। এইভাবে ধৈর্য ধারণ করিয়া যারা দুনিয়ার সামান্য জীবনের মধ্যে চলতে পারবে, আল্লাহ বলেন, এরে বান্দা, অনন্তকালের জন্য এমন জান্নাত আমি তোমাকে দিব, যারে ছোট একটা জান্নাত দিব, এই দুনিয়া নামক গ্রহের থেকে দশটা গ্রহের সমান পাবে একটা জান্নাত। বেহেশত আজা কে আজারে না বাসদ, কাসে রাবা কাসে কারে না বাসদ। আর যারা এই সামান্য কষ্ট সহ্য করতে না পেরে আল্লাহকে ভুলে গেল, ইবাদত করা যাবে না, না খাইয়ে কি ইবাদত করা যায়? এত গরম কি সহ্য করা যায়? বান্দা ধৈর্য ধারণ করলো না। আল্লাহ পাক বলেন, তোমার জন্য কঠিন জাহান্নাম আমি বানায় রাখছি। এটা কেমন গরম, এর থেকে কঠিন গরম হবে জাহান্নামের আগুনের গরম। নবী বলেন, পাঁচশত বছর দূরের থেকে জাহান্নামের গরম বাতাস যখন আসবে, জাহান্নামীদের শরীরের মধ্যে বাতাসটা লাগা মাত্র চামড়াগুলো খসে খসে পড়া শুরু হয়ে যাবে। এরে নবীর উম্মত, আল্লাহর এক বান্দা পাঁচশো বছর ইবাদত করেছে। নবী বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাকে ডাকবেন, ও বান্দা, তুমি জান্নাত চাও? বলে, হ্যাঁ আমি জান্নাত চাই। কিসের বিনিময়ে চাও? বলে, পাঁচশো বছর ইবাদতের বিনিময়ে চাই। বলে, আমার কি দয়া লাগবে না, রহমত লাগবে না? পাঁচশো বছরের ইবাদত করনেওয়ালা বলবে, না লাগবে না, আমার পাঁচশো বছরের ইবাদত আমাকে জান্নাত দিবে, এটাই আমার জন্য যথেষ্ট। আল্লাহ অর্ডার করবেন, ফেরেশতা, এই বান্দাটার একটু সামন দিকে নিয়ে যাও। কিছু দূর যখন নিয়ে যাবে, হঠাৎ করে দেখবে গরম বাতাস, কলিজা শুকায় যাচ্ছে, পানির পিপাসায় কলিজা ছটফট করবে। ওই বান্দা বলবে, ও ভাই, আমার একটু পানি দাও, কে আছো এক গ্লাস পানি দাও। আল্লাহর এক ফেরেশতা এক গ্লাস পানি নিয়ে বান্দার সামনে হাজির হবে। পানি চাওনি? বলে চাই। দাও। বলে পানি এমনি দিব না, বিনিময় লাগবে। বলে কি চাও বিনিময়? বলে আমার এক গ্লাস পানির বিনিময় হলো পাঁচশো বছরের ইবাদত। ওই আবেদ বলবে, পাঁচশো বছরের ইবাদত দিয়া দিলাম, আমাকে এক গ্লাস পানি দাও। এক গ্লাস পানি পান করলো কিসের বিনিময়? জীবনের পাঁচশত বছর ইবাদতের বিনিময়ে পানি পান করলো, কিন্তু পানির পিপাসা মিটে না। বলে আর এক গ্লাস দাও। বলে আরো পাঁচশো বছরের ইবাদত দাও। বলে আমার ইবাদত তো নাই। বলে পানিও নাই। এবার বান্দা আল্লাহকে ডেকে বলবেন, আল্লাহ মেহেরবানি করে মাফ করে দেন, আমি বুঝতে পারি নাই আমার ইবাদতের বাহাদুরি দিয়া জান্নাত পাওয়া যাবে না, আপনি যদি দয়া না করেন তো জান্নাত পাওয়ার উপায় নাই। তখন আল্লাহ বলবেন, যা বান্দা, আমার দয়ার দিকে যখন তাকাইছো, আমি আল্লাহ দুনিয়ার জমিনে ছিলাম রহমান, আখিরাতের জমিনে আমি রহিম নামের চাদর বিছায় দিলাম, আর এই রহিম নামের চাদরের মাঝখান দিয়া আমার দয়ার নজরে তোকে জান্নাত দিয়ে দিলাম। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান। এই জন্যই হাজার হাজার ইবাদত করার পরেও খাঁটি যারা আল্লাহওয়ালা, এরা এত পরিমাণে ইবাদত করেছেন, জীবনে দাড়ির মধ্যে অস্ত্র লাগান নাই, গুনার কাছেও ইচ্ছা করে যান নাই, বেপর্দায় চলেন নাই, জিহ্বা দ্বারা মিথ্যা কথা ইচ্ছা করে বলেন নাই, ভুলেও যদি বলে ফেলেন তওবা করতেও দেরি করেন নাই, কোনো মানুষকে কথা দিয়ে কষ্ট দেন নাই, কোনো মাখলুকতের কষ্ট দেন নাই, পাঁচ ওয়াক্ত নামাজ তো আছেই, তাহাজ্জুদ পড়েছেন, ইশরাক পড়েছেন, আউয়াবিন চাশতের নামাজ পড়েছেন, মানুষের উপকার ছাড়া ক্ষতি করেন নাই। এত এত আমল করার পরেও আল্লাহওয়ালারা যেই পরিমাণ কান্না করলেন, হাজার কোটি গুণের একবার কান্নাও তো আমরা করি না। এত ইবাদতের পরে কেন কান্না করলেন? এত ইবাদতের পরে কান্না করলেন কেন? নবীজি বলেন, ও আয়েশা, কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর, যেই ভয়ঙ্কর হালাতের কারণে হাসরের ময়দানে মাসুম নিষ্পাপ নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন। উম্মতের কথা ভুলে গিয়া শুধু নিজেকে বাঁচানোর জন্য কাঁদবেন আর নাফসি নাফসি বলবেন। ওই সময় কি উপায় হবে? নবীজি বলেন, আয়েশা, আল্লাহ যদি দয়া না করেন বাঁচার উপায় নাই। আয়েশা কয়, নবী আপনি? নবী বলেন, আয়েশা, আমি মুহাম্মদ না, আমি মুহাম্মদকে যদি আল্লাহ দয়া না করেন, রহমত না করেন, আমি মুহাম্মদও রাস্তা খুঁজে পাবো না। হাসরের ময়দান এমন ভয়ঙ্কর, যেই সূর্যটা আজকে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে, জমিন থেকে তেরো লক্ষ গুণ বড়, রাতের বেলা সূর্য নাই, আছে? সূর্য তো সকাল থেকে সন্ধ্যা, বৃষ্টি হয়েছে, এরপরও কি পরিমাণ গরম আর ঘাম। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, সূর্য তুমি নিচের দিকে নেমে আসো। এই জমিন হবে কিয়ামতের মাঠ, আলাদা কোনো জমিন না। এই যেই জমিনে দাঁড়ানো আছেন এই জমিনটাই হবে কিয়ামতের মাঠ। সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচারালয় আদালত। আল্লাহ বলবেন, সূর্য নিচে নেমে যাও, তোমার যত মুখ উপরে ছিল সব নিচে করে দাও, তোমার যত তাপ আছে জমিনের মধ্যে সব তাপ ছেড়ে দাও। মাথার উপরে সূর্যটা চলে আসবে। নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্যের গরম দিনের থেকে রাত্রে নাই, এরপরও গরম লাগে, ঘাম, ফ্যানের বাতাসেও ঠান্ডা হয় না। আর কিয়ামতের ময়দানে নবী বলেন, সূর্যটা নিচে নেমে আসিয়া আল্লাহ অর্ডার করবে, যত তাপ আছে সব তাপ জমিনের মধ্যে ছেড়ে দাও। নবী বলেন, এই সূর্যের তাপ এত বেশি প্রচন্ড গরম হবে, মাটির জমিনটা পুড়িয়া তামা হয়ে যাবে। স্বর্ণ হবে না কেন, লোহা হবে না কেন? বলে স্বর্ণের পাতা বা ধাতুর মধ্যে এমন কোন গুণটা নাই যেই গুণটা তামার ভেতরে আছে। বলে কেমন? বলে তামার জমিনটা এমন হবে, এক পার্শ্বে গরম হলে পুরা তামার জমিনটাই গরম হয়ে যাবে, ওখানে কেউ দাঁড়াইতেও পারবে না। এরে নবীর উম্মত, নবী বলেন, হ্যাঁ আয়েশা, ওই সময় নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কাঁদবেন। সূর্যের গরমে মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে, মানুষের পেটের নাড়ি বুড়িগুলো গলিয়া গলিয়া পায়খানার রাস্তা দিয়া বের হয়ে যাবে। এমন কঠিন মুসিবতের মধ্যে ওদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নামের গরম আসতে থাকবে, সূর্যের গরম, জাহান্নামের গরম সহ্য করার মতো উপায় থাকবে না। ওই সময় যারা দুনিয়ার মধ্যে পরীক্ষায় পাশ করবে তারা নাজাতের দরজা দিয়া আরশে আজিমের ছায়ায় গিয়ে আশ্রয় নিবে। সাত দল ব্যক্তি আল্লাহ পাক সাতটা দল ডাক দিয়ে বলবে, তোমরা আরশে আজিমের ছায়ার নিচে আশ্রয় নাও, সূর্যের গরম সইতে পারবা না। এর মধ্যে একটা দল হবে ওই সমস্ত যুবকের দল যাদের যৌবন কালটা আল্লাহর রাস্তায় ব্যয় করেছে।
ওই সমস্ত যুবকেরা যারা যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটায় দিল, স্কুলেও পড়েছে, নামাজও ছাড়ে নাই, ডাক্তারিও করেছে, নামাজও পড়েছে, এই রকম যৌবন কালটা নামাজে কাটানোর মতো যুবক আছে না নাই? যৌবন কালটা ইবাদতে কাটায় দিল, স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে, বাড়িতে সময় কাটায় নাই, বন্ধু বান্ধব নিয়ে কক্স বাজারে আড্ডায় যায় নাই, পার্কে গিয়া গুনার আড্ডা করে নাই, বান্দা দাওয়াতের সময় লাগায় দিল, মসজিদে চলে গেল, নামাজে সময় দেয়, নিজেও নামাজ পড়ে, অচেনা এলাকায় গিয়া মানুষের পায়ে ধরে ধরে নামাজের দাওয়াত দেয়। এই যুবকেরা লেখাপড়াও করে, নামাজও পড়ে, আবার নিজেই শুধু নামাজ পড়ে না, বাড়ি বাড়ি গিয়া মানুষের দ্বারে ঘুরিয়া ঘুরিয়া বন্ধের টাইমটা কাজে লাগায়, আসেন ভাইজান নামাজ আদায় করেন, চলেন মসজিদে চলেন। এই রকম যুবক এই সমাজে আছে না না? কিয়ামতের ময়দানে নবীরা পর্যন্ত সূর্যের গরমে ভয়ঙ্কর কিয়ামতের হালাতের সময় কাঁদবেন। একটু যদি চিন্তা করেন যে নবীদের গুনাহ নাই, এরাও যদি কান্না করেন হাসরের মাঠে বেহুশ বেকারার হয়ে যান, তাহলে আপনার আমার উপায় কি হবে একটু চিন্তা করা দরকার। আমিও তো মানুষ, নবীরা যদি কিয়ামতের দিন কান্না করেন তো আপনার আমার উপায় কি? সাহাবায়ে কেরামরা যদি কান্না করেন আপনার আমার উপায় কি? দশজন সাহাবাকে আল্লাহ দুনিয়াতে জান্নাতের টিকিট দান করলেন, এরপরও মরণ পর্যন্ত কান্না করেছেন। অযুবক আল্লাহর গোলাম, ওই সময় সূর্যের গরম না লাগাইয়া আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দান করবেন সাত দল মানুষের। এর মধ্যে এক দল হবে যাদের অন্তরটা মসজিদের সাথে লাগানো, যারা আজান শুনিয়া পাগল হয়ে যাইত নামাজের জন্য। আল্লাহ তাআলা বলবেন, আয় আয়, সূর্যের গরম তোমাদের লাগতে দিব না, আরশে আজিমের নিচে গিয়া বসো। বিচারটা শেষ করিয়া জান্নাতীদেরকে জান্নাতের বাকি ফয়সালা করব। কারণ কিছু জান্নাতি আছে, এদের গুনাহও আছে, নেক আমলও আছে, নামাজও আছে, সুদের গুনাহও আছে, নামাজের সওয়াব আছে, ঘুষের গুনাহও আছে, নামাজের সওয়াব আছে, মিথ্যা কথার গুনাহ আছে। এদের আমল নামায় আমল নামায় ওজন করা হবে। আমি আল্লাহ এদের বিচারটা শেষ করব, হিসাবটা শেষ করিয়া জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে নেওয়া হবে, আর জান্নাতীদেরকে জান্নাতের ফয়সালায় দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, ওই হাসরের ময়দানে আরশে আজিমের মধ্যে যারা আশ্রয় নিবে, আল্লাহ বলবেন একটু অপেক্ষা কর, কারণ জান্নাতের চাবি থাকবে আপনার আমার নবীর হাতে, আর কারো হাতে থাকবে না। নবী জান্নাতের তালা না খোলা পর্যন্ত কেউ জান্নাতে ঢুকতে পারবেন না। নবী বলেন আমি গিয়া জান্নাতের দরজা খুলব, এরপরে আমি সবার আগে জান্নাতের মধ্যে প্রবেশ করব, এরপরে পেছনে পেছনে আমার মুমিন উম্মতেরা জান্নাতে ঢুকবে, আমার মোহাব্বতের উম্মতেরা জান্নাতে আসবে। অন্য কোন নবীর উম্মত না, মুসা নবীর উম্মত না, ঈসা নবীর উম্মত না, আমার উম্মতেরা আগে আগে আমার সাথে জান্নাতে আসবে। আমার উম্মতেরা ঢুকার পর অন্য নবীর উম্মতেরা জান্নাতে আসবে। এরে নবীর আশেক উম্মতের দল, এই দুনিয়ায় অল্প হায়াত, মাত্র বিশ তিরিশ বছর, চল্লিশ পঞ্চাশ ষাটের মধ্যেই শেষ। আমার বয়স তিরিশ, আমি আর কয় বছর বাঁচবো কোনো গ্যারান্টি নাই। আল্লাহর নবী পর্যন্ত কবরের চিন্তা, হাসরের ময়দানের চিন্তায় বেকারার কান্না বেহুশ হয়ে যেতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, দেখি একদিন নবী বসে বসে আমার রুমের মধ্যে কান্না করেন। আমি জিজ্ঞাসা করলাম, নবী আমি আয়েশা কোনো বেয়াদবি করছি নাকি? বলে না। তো কাঁদেন কেন? বলে হাসরের ময়দানের চিত্র মনে পড়ে গেছে, এই জন্য আমি কান্না করি। আমি যদি কান্না করি নবীরা পর্যন্ত কেমন অবস্থা হবে? আমি মুহাম্মদ চিন্তায় পড়ে গেলাম, আমার উম্মতের হালাত হাসরের ময়দানে কেমন হবে। যেই উম্মতেরা গুনাহ নিয়ে কবরের দেশে যাবে, হাসরের ময়দানে উঠবে, আমি মুহাম্মদ আমার উম্মতের এমন আশিক, আমি মুহাম্মদ একটা উম্মত জাহান্নামে থাকা অবস্থায় আমি মুহাম্মদ জান্নাতে যাব না। আমার উম্মতের হালাত কেমন হবে? আমি মুহাম্মদ আমার উম্মতের জন্য এতটাই আশিক, আমার উম্মতেরা গুনাহ নিয়ে যদি হাসরের ময়দানে উঠে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে, আমি নবী সহ্য করতে পারবো না। আমি উম্মতের চিন্তায় চোখের পানি ছেড়ে কাঁদতেছি। আর ওই নবীর ওয়ারিশ ওলামায়ে কেরাম আজ দেশের বিভিন্ন জায়গায় গিয়া মানুষের পায়ে ধরে ধরে কান্না করেন। কারণটা কি? তারা কান্না করে তো এই কথা বলেন না, লেখাপড়া করা বন্ধ করো, চাকরি ছেড়ে দাও, খানা দানা বন্ধ করে দাও, এই কথা তো কেউ বলেন না। চাকরিও করো, ব্যবসাও করো, লেখাপড়াও করো, মাওলার মোহাব্বত নিয়ে নামাজ পড়ো, পর্দা করো, হালাল খাও। কারণ যারা চব্বিশটা ঘন্টা আমল করিয়াও জাহান্নামের মোরাকাবা করিয়া চোখের পানি ছেড়ে কান্না করেন, ওই জাহান্নামের মোরাকাবা করে ভয় আতঙ্কিত হয়ে গেলেন। আমরা আমল করিয়াও যদি কাঁদি, আমার উপায় কি হবে? তাহলে যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, হালাল খায় না, এদের কবরের হালাতটা কেমন হবে? মদিনার নবী বলেন, একটা জিন্দা বকরির চামড়া খুললে যেমন কষ্ট, এর থেকে সত্তর গুণ কষ্ট হবে একটা বেনামাজির জান কবজের সময় কষ্ট হবে। আমরা তো দেখি নামাজি বন্দার জান কবজ বেনামাজিরটা একই, কিন্তু না না, আল্লাহ মাঝে মাঝে দেখায় দেয় বেনামাজির জান কবজের সময় হাত পা উল্টাইয়া যায়, চোখ উল্টাইয়া যায়। কারণ নবী বলেন, যখন আজরাইল আসে জান কবজের জন্য, তখন বেনামাজি কোন জাহান্নাম পাবে, ওই জাহান্নামের চিত্রটা তার সামনে ধরে, ওটা দেখে তার চোখ উল্টাইয়া যায়। নবী বলেন, এই মৃত্যুর যন্ত্রণা এতটাই যে মারাত্মক, ওর হাত পা উল্টাইয়া যায়, রুহুটা বের হতে চায় না, রুহুটা পালাইতে শুরু করে। আজরাইল যখন একটা থাবা দেয়, তখন রুহুটা তার হাতের মুষ্টিতে চলে যায়, আর কেউ বাধা দিয়া রাখতে পারে না। অনেকে পায়খানা প্রস্রাব পর্যন্ত করে দেয়। এরে আল্লাহর বান্দা, আল্লাহর কোরআনকে মিথ্যা মনে করার সুযোগ নাই। সমস্ত নবীরা পর্যন্ত যদি কান্না করে থাকেন, আউলিয়া কেরামরা যদি কান্না করেন, কারণটা কি? একমাত্র কারণ জাহান্নামের আযাবের ভয়। তাহলে আপনি আমি যারা নামাজ পড়ি না, যারা পড়ি আবার নামাজটা নামাজের মতো পড়ি না, আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার? আল্লাহ তো খানাও খাইতে নিষেধ করেন নাই, ঘুমাইতেও নিষেধ করেন নাই, বরং আল্লাহ বলেন গুনাহ থেকে বেঁচে থাকো, খানা খাও, হারাম খাইও না, মানুষের সাথে কথা বলো, মিথ্যা বলিও না, মানুষের উপকার করো, ক্ষতি করিও না, চাকরি করো, ব্যবসা করো, হারাম রাস্তায় ব্যবসা করিও না। আল্লাহ তো সব রাস্তা খোলা রাখছেন সীমাবদ্ধতার ভেতরে, স্বাধীনভাবে অপরাধের দিকে যাইও না। দুনিয়াতেই যারা সীমা লঙ্ঘন করে এরাই কিন্তু আবার বিপদের দুনিয়াতেই পড়ে। যেই মন্ত্রী এমপিকে র্যাব আর্মি বিডিআর এরা সেলিউট দেয়, এত সম্মান, আবার এদের মধ্যে এরাই আবার এদের হাতে হ্যান্ডকাপ লাগায়। দুর্নীতির কারণে, চাঁদাবাজির কারণে, অন্যায় করতে করতে সীমা লঙ্ঘন করার কারণে মরার পরে নয়, আগেই দুনিয়াতে তার বিপদ শুরু হয়ে যায়। তাহলে আল্লাহর কোরআনটা কেন মিথ্যা মনে করলেন? ওলামায়ে কেরামের কথা কেন এত হালকা মনে করলেন? এখনো যদি আল্লাহর ভয় অন্তরে থাকে, মরণের ভয় যদি অন্তরে থাকে, আল্লাহর কাছে তওবা করেন, আর তওবার জন্য বিনয়ী ভাবে চোখের পানি ছেড়ে তওবা করেন আর বলেন, হে আল্লাহ, আমরা এই কথা তো বলি না সবাই টুপিওয়ালা দাড়িওয়ালা পাগড়িওয়ালা হইয়া তসবি টানেন, এই কথা তো কোনো আলেম বলে না। স্কুলে পড়োয়া ছাত্র ভাই, তুমি স্কুলেই পড়ো, চাকরি করো, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, আলহামদুলিল্লাহ। চাকরিজীবীরা চাকরি করেন, আলহামদুলিল্লাহ। ব্যবসায়ীরা ব্যবসা করেন, আলহামদুলিল্লাহ। ওই রাস্তায় থাকিয়াই আপনি আল্লাহর মোহব্বত নিয়ে চলেন, কোনো সমস্যা নাই। পর্দা রক্ষা করবেন, নবীর সুন্নাত অনুযায়ী চলবেন, আর গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবেন। মনে মনে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি আজকে মনে করি আমি বুঝি নেক আমল করতে পারি না, অথচ আমার মতো কত যুবক স্কুলে পড়ে কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না। বলেন এমন যুবক আছে না নাই? তাহলে আপনি কেন পারবেন না? আপনার আমার মতো যুবক দাড়িওয়ালা নামাজি র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নাই, তাহলে আপনি কেন পারবেন না? আপনার আমার মতো যুবক দাড়িওয়ালা নামাজি ড্রাইভারি করে, গাড়ি চালায়, আছে না নাই? মনকে জিজ্ঞেস করেন, বিবেকটাকে জিজ্ঞেস করেন, আপনি কেন পারবেন না? আপনার আমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না। আপনার আমার মতো যুবক আজকে কৃষি কাজ করে, দাড়িওয়ালা নামাজির অভাব নাই। এরে আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের মতো মা, এই যে চারটা সন্তানের মাথায় কোরআনের পাগড়ি দেওয়া হলো, এরা কোরআনের হাফেজ হয়ে গেল। এদের দাম কত? কিয়ামতের ময়দানে আল্লাহ এদেরকে ডাকবেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এরে কোরআন পড়নেওয়ালারা, কোরআনের আয়াত পড়ো আর একতলা বিল্ডিং এর উপরে উঠে যাও, একটা একটা আয়াত পড়ো আর কোরআনের বিল্ডিং এ উঠে যাও। আমি আল্লাহ আজকে তোমাদের কোরআন তেলাওয়াত শুনবো, আর তুমি একা একা জান্নাতে যাইও না। তোমাকে কোরআন শিখাইতে গিয়া যারা টাকা পয়সা সহযোগিতা করলো, তোমার কলিজার আপনদের মধ্যে দেখো কারা জাহান্নামে আছে, এদের মধ্য থেকে দশজনকে দশজনকে তুমি সুপারিশ করো, আমি আল্লাহ তোমার কোরআনের বরকতে সুপারিশ কবুল করে জান্নাত দিয়ে দিব। এরে নবীর উম্মতের দল, এই কোরআনওয়ালাদের মা বাবার কপাল কত ভালো, এদের জীবন কত সুন্দর। আল্লাহর দরবারে মোহাব্বতের নিয়তে তওবা করে নাও। ও আল্লাহ, কোরআন পড়তে পারলাম না, কোরআনওয়ালা হতে পারলাম না, কোরআনওয়ালার সাথে সম্পর্ক রাখতে পারলাম না, আজকে তওবা করে নিলাম, আর জীবনে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, আর ঘুষ খাবো না, সুদ খাবো না, হারাম খাবো না, নবীর সুন্নাত অনুযায়ী চলবো, মা বাবার খেদমত করব, মা বাবার দোয়া নিয়ে চলবো, নবীর তরিকায় চলবো, আল্লাহর কোরআন অনুযায়ী চলবো, নবীর মোহাব্বত নিয়ে চলবো, আর কখনো নবীর তরিকার বাহিরে চলবো না, নবীর সুন্নতের বাইরে চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, আর নামাজ ছাড়বো না, আর কখনো নবীর তরিকার বাইরে চলবো না, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হব না, নবীর মোহাব্বত নিয়ে চলবো, আর কখনো আমি আমার জবানের কথার মাধ্যমে মানুষকে কষ্ট দিব না। আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ বলেন, বান্দা তওবা করতে দেরি হবে, আমি তোমার তওবা কবুল করতে দেরি করব না। তওবা করার জন্য যাদের অন্তর তৈরি আছে, গলায় ছুরি আসবে মরে যাব, এরপরও নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। যদি তওবা করার নিয়ত কারো অন্তরে থাকে, যদি কোনো অন্তরে দুর্বলতা না থাকে, আল্লাহর মোহাব্বতে নবীজির মোহাব্বতে তওবা করার যদি নিয়ত হয়েই থাকে, সবাই আল্লাহর মোহাব্বত নিয়া তওবা করার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন। আয় আল্লাহ, গুনার কারণে বেজার হইয়া আমাদের ফেরত দিয়েন না, নবীজির সুন্নতলা জিন্দেগি দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দেন, আপনার মোহাব্বতে চলার তৌফিক দান করেন, নবীজির মোহাব্বতে চলার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, বলেন আমিন।